U G C is a very good regulator, কিন্তু ইউনিভার্সিটিগুলো অবস্থা খুব ভালো না। ইউজিসি দায় নাই, সেই দায় কার কাছে? প্রত্যেকটা রেগুলেটরকে দায়বদ্ধ করা আমার কাছে মনে হচ্ছে পরিবর্তনের জন্য প্রয়োজন। এটা হচ্ছে অ্যাকাউন্টেবিলিটি অফ the government. আপনি দেখেন, একটা প্রাইভেট সেক্টর যদি জমি ভরাট করে তার দোষের হয়, রাজউক যখন ভরাট করে তখন কি পরিবেশের ক্ষতি কম হয়? আনসার হচ্ছে তা না। সুতরাং রেগুলেটরি ফ্রেম যেন ফেয়ার হয়, এটা ভেরি ইম্পর্টেন্ট আমার কাছে। আমি একাডেমিক সেভাবে বলছি, it's a very important one. আমার ইনসেন্টিভ মেকানিজম, আমরা জানি আমাদের ট্যাক্স জিডিপি রেশিও খুবই কম, কিন্তু রিমেম্বার আমার ইকোনমি আজকে চারশো পঞ্চাশ billion dollar economy, twenty thirty ফাইভে we are expecting one trillion dollar economy. So এরকম একটা ইকোনমি যদি মুভ করে তাহলে তার পেছনে কিছু পরিবর্তন আসা দরকার। এবং একটা ইম্পর্টেন্ট পার্ট রিমেম্বার, এই পুরো চব্বিশের আন্দোলনের মূল কারণ ছিল জব। আমাদের ইকোনমির যে গ্রোথ ছিল jobless growth, so job creation should be one of the fundamental strategy. এখানে একটা উদাহরণ দিলেন, উড়িষ্যার উদাহরণ, সেটা হচ্ছে মেয়েদেরকে জব দিলে কোম্পানিকে ইনসেন্টিভ দেওয়া হয়। It's very important strategy যে জব ক্রিয়েশনের সাথে ইনসেন্টিভ তৈরি করা। এ শুধু জব ক্রিয়েশন বলতে আমি যেটা মিন করছি, এখানে যদি বড় ইন্ডাস্ট্রি বলেন, আমাদের দেশে ইপিজেড এর স্ট্যাটিস্টিক যদি দেখেন তাহলে একটা জব ক্রিয়েট করতে ওয়ান মিলিয়ন ডলার ইনভেস্টমেন্ট লাগে। তার মানে হচ্ছে বড় ইন্ডাস্ট্রিতে খুব বেশি জব ক্রিয়েশন হচ্ছে না। এর সাথে ছোট ইন্ডাস্ট্রির লিঙ্কেজটা তৈরি করার জন্য ইকোনমিক পলিসিতে পরিবর্তন দরকার। আমরা জানি, কিন্তু আমরা কথা বলছি না। এবং আমরা যে গ্রোথ উইথ এমপ্লয়মেন্ট চিন্তা করি সেটা ইম্পর্টেন্ট। আমি আরেকটা উদাহরণ দিই, সেটা হচ্ছে জমিদারের উদাহরণ। যখন জমিদার প্রথা দেশে চালু হয়েছিল তখন কি ছিল যে জমিদাররা সরকারের পক্ষে টাকা আদায় করবেন। কি কোন সরকার? ব্রিটিশ সরকার। ব্রিটিশ সরকার কি চাচ্ছে? যে দেশ জাহান্নামে যাক, আমি আমার কর আদায় করতে চাই, আমি কিছু লোক চাই যারা কর আদায় করবে। এই কর আদায়ের ফর্মুলা কি ছিল? এগারো পার্সেন্ট তোমার, উননব্বই পার্সেন্ট এইটি নাইন পার্সেন্ট আমার, ব্রিটিশ সরকারকে দিয়ে দিতে হবে। ইকোনমি জাহান্নামে যাক, ট্যাক্স আদায় করতে হবে। আমার কর বিভাগও প্রায় সেই জায়গায় চলে গেছে। এখনকার উদ্দেশ্য হচ্ছে সরকারের এত টাকা খরচ হবে, কর আদায় করতে হবে, কিন্তু ইকোনমিকে মুভ করার জন্য কর ব্যবস্থার পরিবর্তনটা দরকার।